এই দুটি ঘরোয়া উপাদান দিয়ে বাড়িতে বসে কিভাবে শীতকালে তোমরা একটা night skin care routine follow করে ঝকঝকে তকতকে স্কিন পাবে, আজকে কিন্তু সেইটা নিয়েই চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এইটা ইউজ করলে কিন্তু মুখে যাবতীয় দাগ ছোপ উঠে গিয়ে স্কিন করবে গ্লো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম স্টেপেই কিন্তু আমাদের মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এখন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর তোমরা কি ফিল করছো মুখটা কেমন টান টান লাগছে, রাফ লাগছে? তো এই রেমেডিটা জাস্ট ফলো করো, এক নিমিষে কিন্তু স্কিনে একটা গ্লো চলে আসবে। এর জন্য দেখো একটা আমি অয়েল তৈরি করেছি ঘরোয়া উপাদান দিয়ে, যেইটা কিনা স্কিনে অ্যাপ্লাই করার পর একটা আলতো হাতে ম্যাসাজ করলে কিন্তু স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো আসতে বাধ্য হবে। আর এই অয়েলটা কিন্তু আমরা চোখের নিচে, চোখের উপরে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। তার জন্য কি লাগবে, নেবো হচ্ছে এক চামচ নারকেল তেল, নেব কয়েক ফোঁটা হচ্ছে লেবুর রস, আর তার সাথে কিন্তু নেব রান্নার হলুদও তোমরা নিতে পারো বা কস্তুরি হলুদও নিতে পারো, কিন্তু এক চুটকি নেবে। ভালো করে মিশিয়ে একটা জেল ফর্ম তৈরি হবে। এইটাই কিন্তু আমরা আমাদের সারা মুখে অ্যাপ্লাই করব। চাইলে তোমরা পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারো। এইটা কিন্তু আলতো হাতে ম্যাসাজ করলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে। আর এই শীতকালে তোমরা খেয়াল করেছো কি বন্ধুরা, ঠোঁটের চারপাশটা কেমন কালো হয়ে যায়, একটা প্যাচ পড়ে যায়, সেটাও কিন্তু উঠে যাবে বন্ধুরা। এরপর কিন্তু আমি প্যাকটা রিমুভ করছি তোমাদের চোখের সামনে, জাস্ট দেখে নাও।
বন্ধুরা, প্যাকটা রিমুভ করছি আর তোমরা ইনস্ট্যান্ট স্কিনের একটা গ্লো দেখো। প্রথমে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসার পর মুখটা কিন্তু খুব টান ছিল, মনে হচ্ছিল মুখে কোনো ময়েশ্চারাইজার জাতীয় বা কিছু একটা দিতে হবে। তো এই সময় কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই করবে, পরিষ্কার মুখে কিন্তু এই অয়েল ম্যাসাজটা করবে বন্ধুরা। জাস্ট দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আর কতটা গ্লোয়িং লাগছে। এরপর বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপটেও কিন্তু খুব সুন্দর একটা প্যাক তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা কিন্তু তোমরা ফলো করলে বিশ্বাস করো তোমাদের মুখে বয়সের ছাপ, মেচেতার দাগ, পিগমেন্টেশন, রোদে পোড়া ত্বক, চোখের তলায় কালি সব উঠে যাবে। তো এই প্যাকটা দেখো আলতো হাতে স্কিনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করব। চলো এর মধ্যে কি আছে দেখিনি। এইটাতে প্রধান উপাদান রয়েছে বন্ধুরা বেসন। বেসন কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে, তোমরা সবাই জানো, স্কিনকে টান টান করতে সাহায্য করে। তার সাথে নেব এক চুটকি হলুদ। হলুদ আমাদের স্কিনকে ফর্সা করতে, মুখের ব্যাকটেরিয়াল ইনফেকশন দূর করতে সাহায্য করে। এখানে বন্ধুরা আমি প্লেন জল দিয়েছি, জলটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁচা দুধও দিতে পারো বা গোলাপ জলও দিতে পারো।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা কয়েক চুটকি কিন্তু মানে কয়েক ফোঁটা কিন্তু আমি এখানে লেবুর রস দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচের মতো নারকেল তেল। এটা কিন্তু ভালো করে মেশাবো বন্ধুরা, ভালো করে মেশালে খুব সুন্দর একটা প্যাক তৈরি হচ্ছে।
বন্ধুরা, এখানে লেবু কিন্তু খুব ভালো ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, স্কিনে দাগ ছোপ দূর করে স্কিন কিন্তু ফর্সা করতে সাহায্য করে। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, বয়সের ছাপ পড়তে দেয় না। ভালো করে কিন্তু প্যাকটা 10 মিনিট মুখে রেখে তারপর কিন্তু এখানে দেখো আমি লেবুর যে খোসাটা ছিল সেইটা দিয়ে কিন্তু স্কিনের মধ্যে রাফ করছি, রাফ করে কিন্তু প্যাকটা তুলছি। আর যখনই প্যাকটা রিমুভ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে, বলার না। এইটা কিন্তু আমি লেবু দিয়ে ঘষে তুলছি। তোমরা যদি চাও, যদি লেবু শ্যুট না করে তাহলে কিন্তু তোমরা প্লেন জল দিয়েও প্যাকটাকে ধুয়ে নিতে পারো, কিন্তু চেষ্টা করো লেবুটা দিয়ে উঠিয়ে নেওয়ার। বন্ধুরা, এবার প্যাকটা তোমাদের সামনে রিমুভ করছি। জাস্ট স্কিনের গ্লোটা দেখো, মুখের মধ্যে যে একটা আলগা ট্যান পড়েছিল সেটা কিন্তু এক নিমিষে উঠে গেছে। আর বন্ধুরা, এটা কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করো, সারা বডিতে ইউজ করতে পারো, এমনকি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো। এটার মধ্যে কোনো কেমিক্যাল কিচ্ছু নেই, সব ঘরোয়া উপাদান দিয়েই তৈরি, তাই তোমাদের স্কিনে কিন্তু কোনো ক্ষতি করবে না, বরঞ্চ স্কিনে কিন্তু উপকারে আসবে। যে স্কিনটা ধুয়ে চলে এসেছি, আর দেখো ফারাকটা দেখো, লাইভ শুরু করার আগে স্কিনটা কেমন ছিল আর এখন দেখো স্কিনটা কতটা গ্লো করছে বন্ধুরা। আর আমি শুধু মুখে অ্যাপ্লাই করেছি, তোমরা কিন্তু আমি গলায় অ্যাপ্লাই করিনি। আমার গলার ডিফারেন্সটা বোঝো, একটা কিন্তু কালো প্যাচ রয়ে গেছে, মুখে আর গলার মধ্যে ডিফারেন্সটা দেখো। আর যে কোনো প্যাক বা এই রকম ঘরোয়া রূপচর্চা করার পর কিন্তু তোমরা অবশ্যই একটা টোনার ইউজ করে একটা ক্রিম ম্যাসাজ করো, তাহলে কিন্তু খুব ভালো এফেক্ট পাবে। ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করার পর মানে ময়েশ্চারাইজার তোমাদের পছন্দের মতো স্কিনে কিন্তু দিয়ে একটা ম্যাসাজ দিয়ে নিও বন্ধুরা, তারপর কিন্তু একটা ভালো ঘুম দিও। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।